নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দুই থেকে আট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে প্রেম ও বিবাহিত জীবন, নেতিবাচকতা কাটিয়ে সম্পর্কের উন্নতি হবে কিনা জানুন আজকের বিশ্লেষণে। তো চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। এই সপ্তাহে ধনুরাশির সিঙ্গেলদের প্রেম জীবনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে নেতিবাচক চিন্তাভাবনা। নিজের প্রতি আস্থার অভাব ও অতিরিক্ত সন্দেহের কারণে এমন কিছু সুযোগ হাতছাড়া হতে পারে যা ভবিষ্যতে সুন্দর সম্পর্কের ভিত্তি গড়ে দিতে পারত। বাস্তবে নতুন সম্পর্কের সম্ভাবনা এই সময় রয়েছে, কিন্তু আপনার মনোভাবই ঠিক করবে আপনি সেই সুযোগ গ্রহণ করতে পারবেন কিনা। অনেক সময় ভালো কিছু ঘটলেও আপনি সেটিকে নেতিবাচকভাবে দেখার প্রবণতা দেখাতে পারেন। এই অভ্যাস প্রেমের পথে বাধা সৃষ্টি করবে। তাই এই সপ্তাহে নিজের মানসিক প্রস্তুতির দিকে বিশেষ নজর দেওয়া জরুরি। তাড়াহুড়া করে আবেগী সিদ্ধান্ত না নিয়ে আগে নিজেকে মানসিকভাবে স্থির করুন। ইতিবাচক চিন্তা, নিজের গুণাবলীর প্রতি বিশ্বাস ও শান্ত মন আপনাকে অন্যদের কাছে আরো আকর্ষণীয় করে তুলবে। তখন বন্ধুত্ব বা পরিচয় ধীরে ধীরে প্রেমে রূপ নেওয়ার সম্ভাবনা তৈরি হবে। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, তো যেসব ধনুরাশির জাতক জাতিকারা ইতিমধ্যেই প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহে মানসিক দৃষ্টিভঙ্গি সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণ করবে। ছোট বিষয়কে বড় করে দেখা, অযথা সন্দেহ করা বা নেতিবাচকভাবে পরিস্থিতি বিচার করার প্রবণতা বাড়তে পারে। এর ফলে সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে পরিস্থিতি পুরোপুরি আপনার হাতেই। খোলামেলা ও সৎভাবে কথা বললে অনেক ভুল বোঝাবুঝি সহজেই দূর করা সম্ভব। এই সময় সঙ্গীর সঙ্গে মানসম্মত সময় কাটানো, একসঙ্গে সৃজনশীল কোনো কাজে যুক্ত হওয়া বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা সম্পর্ককে আরো মজবুত করতে পারে। ধৈর্য ও সংযম বজায় রাখতে পারলে প্রেম জীবনে আবার স্থিতিশীলতা ফিরে আসবে। মনে রাখবেন, সম্পর্ক টিকিয়ে রাখতে ইতিবাচক মনোভাব ও পারস্পরিক বিশ্বাস সবচেয়ে বড় শক্তি। আর বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ধনুরাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য পারিবারিক পরিবেশ তুলনামূলকভাবে আনন্দমুখর থাকার সম্ভাবনা রয়েছে। ঘরের ভেতরে কিছু সুখকর পরিবর্তন ঘটতে পারে যা মানসিক চাপ অনেকটাই কমিয়ে দেবে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো, হাসি আনন্দ ভাগ করে নেওয়া দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে অহেতুক নেতিবাচক চিন্তা বা অকারণ দুশ্চিন্তা দাম্পত্য সুখে ছায়া ফেলতে পারে। তাই বাস্তব সমস্যার চেয়ে কল্পিত ভয়কে বেশি গুরুত্ব না দেওয়াই ভালো। শান্ত মন নিয়ে সঙ্গীর সঙ্গে কথা বললে একে অপরের অনুভূতি আরো ভালোভাবে বোঝা যাবে।
এই সপ্তাহে পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো বা তাদের দায়িত্বে সহযোগিতা করা আপনার মানসিক শান্তি বাড়বে, যা সরাসরি দাম্পত্য সম্পর্কে আরো সুন্দর ও গভীর করে তুলতে পারে। বিশেষ উপায়গুলো যদি আমরা দেখি, তো এই সপ্তাহে ধনুরাশির প্রেম ও দাম্পত্য জীবনে মানসিক স্থিরতা আনতে একটি সহজ কিন্তু কার্যকর প্রতিকার অনুসরণ করা যেতে পারে। প্রতিদিন নিয়মিতভাবে একুশ বার ওম গুরবে নমঃ জপ করা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এই মন্ত্র জপের সঙ্গে যদি ধ্যান ও হালকা যোগ ব্যায়াম যুক্ত করা যায়, তাহলে এর উপকারিতা আরো বহুগুণে বৃদ্ধি পাবে। এই প্রতিকারের ফলে নেতিবাচক চিন্তা ধীরে ধীরে কমবে, মন শান্ত হবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে। গুরু গ্রহের কৃপায় জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে, যা প্রেম ও দাম্পত্য উভয় সম্পর্কেই ভারসাম্য ফিরিয়ে আনবে। নিয়মিত এই প্রতিকার পালন করলে মানসিক চাপ কমে গিয়ে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও আন্তরিকতা বাড়তে শুরু করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।